আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভীষণ একটি মজার খিচুড়ি রান্না করব, আর এই জন্য আমি মুগ ডাল প্রথমেই ভেজে নিচ্ছি। আর এইদিকে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, গরম মশলা দিয়ে দিলাম গোটা কয়েকটা এলাচ, দারচিনি এবং তেজপাতা। তো এবার হালকা করে ভেজে নেব একটু। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এর মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো যাই হোক বন্ধুরা, পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মুগ ডাল। এবার মুগ ডালটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব বন্ধুরা। তো এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, তো বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এইভাবে অনবরত নেড়েচেড়ে মুগের ডালটাকে এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা বাসায় একবার খিচুড়ি রান্না করে খান তো কখনোই সেই স্বাদ ভোলার নয়, এতটাই মজার হয়ে থাকে। আর যারা খেয়ে দেখেছেন মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্নাটা কেমন হয়, স্বাদটা কেমন, তো তারা তো জানেন যে কতটা সুস্বাদু হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কালারফুল লাগছে। এর মধ্যে এখানে আমি দিয়ে দিলাম বন্ধুরা জিরা বাটা, আদা রসুন বাটা। এবার আমি খুব সুন্দর করে মশলাগুলো একসাথে মিশিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এবার সব কিছু একসাথে আবার পুনরায় মিশিয়ে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো ফ্লেভারটাও এত সুন্দর লাগছে আর দেখতে তো অসাধারণ, খুবই সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, এবার ভালো করে কষানোর পর আমি এখানে চালটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো চালটা অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, অনেকটা সময় নিয়ে আমি চালটাকে কষিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি চালটাকে কষিয়ে নেব, কারণ খিচুড়িটা রান্না করতে গেলে চালটাকে বেশি করে কষিয়ে নিলে খুবই ভালো হয়। তো এইভাবে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
তো এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী পানি। পানি অ্যাড করে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, চালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পানিটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। এবার আমি চালগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। সামনে থেকে কিন্তু কালারটা খুবই দারুণ লাগছিল, ফোনে এতটা বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, নেড়ে চেড়ে দিয়ে আমি আবার একটু সময় ঢেকে রেখেছিলাম। আর কিছুক্ষণ অপেক্ষা করেই আমি খিচুড়িটা রান্না করে নেব বন্ধুরা। তো খিচুড়িটা রান্না করে নামিয়ে রাখছি, আর সাথে সকলের জন্য এক পিস করে ডিম ভেজে নিচ্ছি এবং সাথে থাকবে ডালের বড়া। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। তো এই যে খিচুড়িটা রেডি হয়ে গেছে, আর এত সুন্দর ফ্লেভার আসছিল কি বলবো আপনাদের। তো যাই হোক, ভিডিওটি শেষ করছি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।